যেটা সমস্যা নেই, এদিকে করার দরকার নাই, যেভাবে আছে এইভাবে চলে যা, ভবিষ্যতে আরো এগিয়ে যাবে, টেনশন নেই।
যারা আমাকে নিয়ে সমালোচনা করে আল্লাহ তাদের বিচার করবে। কারণ আমি আমার লাইফে কন্টেন্ট ক্রিয়েশনের জগতে লাখ লাখ টাকা ইনকাম করি নাই, কোটি কোটি টাকা ইনকাম করি নাই। প্রথমে আমি স্মরণ করতেছি আমাদের ঠস্ট বিল্লাল ভাই, যিনি আমার অনুপ্রেরণা এবং ভালোবাসার একজন মানুষ। আসলে ওনার সঙ্গে দুই চার দিন আমি চলাফেরা করে বুঝতে পারছি যে উনি মানুষটা হিসেবে কেমন বা মানুষ কতটুকু কষ্ট করলে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমাদের শেরপুর জেলার গর্ব, আমাদের শেরপুর জেলার সন্তান Emran Shuvo, তার আজকে একশো কে ডান, একশো কে ডান। আজকে এটার জন্য যে আমরা যে আনন্দটা পাচ্ছি, আমরা শেরপুর জেলায় বসবাস করি, হয়তো সবার কাছে সবার ভিডিও ভালো লাগে না বা ভালো হয় বা অনেকের কাছে খারাপ মনে হয়, কিন্তু আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন। আমাদের বাল্যকালের বন্ধু Emran Shuvo ভাই শেরপুর জেলারই সন্তান। আমরা যদি সাপোর্টের মাধ্যমে, আমরা যদি একটা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে যদি আমার এই ভাইটারে যদি আমরা তার কাজকর্মগুলো যে সে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, সে একদিনে তো সফলতা অর্জন করা যায় না, সময় লাগলেও কিন্তু আজকে আল্লাহর রহমতে তার আজকে একশোকে ডান হয়ে গেছে। আমাদের শেরপুর জেলার সন্তান ইমরান ভাইয়ের কাছে আমরা শুনবো।
তো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সব অনেক ভালো আছেন। আজকে আমি অত্যন্ত খুশি, যেটা আমি প্রকাশ করে সবাইকে বোঝাতে পারবো না। তো ফার্স্ট একটা কথা, সেটা হচ্ছে আমার উপরে যিনি, উনি হচ্ছেন আমার সৃষ্টিকর্তা। সৃষ্টিকর্তা যদি না চাইতো আমি হয়তো এতটুকু আসতে পারতাম না। তো আমার এখানে আসার পিছনে অনেক রহস্য, অনেক কারণ, অনেক কষ্ট, অনেক ত্যাগ আছে। এটা মোটামুটিভাবে যারা আমার কাছে কুলে পাড়া প্রতিবেশী আছেন তারা মোটামুটিভাবে সবাই কিন্তু জানেন যে আমি মানুষটা কত কষ্ট করে আজ এই একশো কে ফলোয়ারের একজন পেজার হতে পারছি। এটা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এবং যারা আমার ফলোয়ার শুভাকাঙ্ক্ষী আছেন তাদের কাছে আমি সবসময়ই কৃতজ্ঞতা প্রকাশ করি, কারণ আপনারা আমার পাশে থেকে ভালোবাসা দিয়ে একশো কে ফলোয়ার বানিয়ে দিয়েছেন, এটা আমার কাছে অনেক অনেক কিছু। তো আমি এক সময় চেষ্টা করতেছিলাম, হয়তো সফল হতে পারি নাই। আর আজকে আমি আপনাদের সামনে একটা কেক, আমার ফ্রেন্ড, ফলোয়ার, ভাই ব্রাদার সবাইকে নিয়ে আজকে হাজির হচ্ছি শুধু আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করার জন্য। এই যে আমার পাশে একজন আছে মোশাররফ, তিনি আমার অত্যন্ত কাছের একজন মানুষ, অনেক মানে ভালো সম্পর্ক ওনার সঙ্গে আমার। উনি আমার অনেক মানে কলি কলিজার কলিজা, উনি আমার ভালো একটা ফ্রেন্ড। তো আসলে ওরও প্রতিদান আছে, এটা আমি কখনো ভুলবো না, এটা বলার মতো না। আমার যদি মিলিয়ন মিলিয়ন ফলোয়ার হয় কোনো সময়, তাও এটা ভোলার মতো না।
আনোয়ার ভাই, তিনি ভাই, তো মোটামুটিভাবে উনি আমার অনেক সিনিয়র একজন মানুষ, বড় ভাই, ওনাকে আমি ছোটো থেকে অনেক সম্মান করি। তো আজকে এই যে আমার বিষয়টা নিয়ে সবাইকে মোটামুটিভাবে আসার জন্য দাওয়াত দিচ্ছিলাম। আর বিশেষ করে আমাদের শেরপুর জেলায় যে কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আমাদের প্রথমে আমি স্মরণ করতেছি আমাদের ঠস্ট বিল্লাল ভাই, যিনি আমার অনুপ্রেরণা এবং ভালোবাসার একজন মানুষ। আসলে ওনার সঙ্গে দুই চার দিন আমি চলাফেরা করে বুঝতে পারছি যে উনি মানুষটা হিসেবে কেমন বা মানুষ কতটুকু কষ্ট করলে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারে। আমি জানি না যে আমাদের শেরপুর জেলার মধ্যে আমাদের যে টিম বন্ডিংটা, এখানে কে কয়জন আমাদের ভিডিওটা দেখতেছেন, যারা দেখবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। তো এই যে আমাদের শেরপুর জেলার যে আমরা প্রতিভাবান মানুষগুলো আছি, আমরা কিন্তু প্রতিনিয়ত চাই আমাদের নিজের প্রতিভা তুলে ধরার জন্য এবং সব সময় ভালো কিছু দেওয়ার জন্য, অসামাজিক কিছু থেকে বিরত থাকার জন্য এবং সব সময় সামাজিক পর্যায়ে যে কার্যকলাপগুলো আছে এইগুলোর মাধ্যমে আপনাদেরকে বিনোদিত করার জন্য। তবে যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে যেহেতু একশো উপলক্ষে আমরা সেলিব্রেশন করতেছি, এমনও সময় আসবে ওয়ান মিলিয়ন নিয়েও আমরা সেলিব্রেশন করবো। আসলে মানুষের তো আশা থাকে, মানুষের আশা থাকে না, তো আমিও চেষ্টা করি ভালো কিছু করার জন্য।
তালি তালি।
আল্লাহ তাআলা যেন আমাকে সব সময় সৎ রাখে এবং গরিব দুঃখী অসহায় মানুষ যারা আছে আমার এই ফেসবুকের ইনকাম দিয়ে তাদের পিছনে কিছুটা হলেও দেওয়ার তৌফিক দান করে, এবং আমি যেন ভবিষ্যতে আমার গ্রামের মানুষ, আমার শেরপুর জেলার মানুষ, আমার বাংলাদেশের মানুষ, আমার ভবিষ্যতে কোনোদিন কোটিপতি হওয়ার ইচ্ছা নাই, বাড়ি গাড়ি করার কোনো স্বপ্ন নাই। তবে আপনারা সবাই দোয়া করবেন আমি যেন ভালো কিছু করতে পারি আমার দেশের জন্য, আমার দেশের মানুষের জন্য, গ্রামের খেটে খাওয়া মানুষদের জন্য, সবার জন্য যেন আমি মোটামুটি একটা ভালো কিছু করতে পারি। আর প্রত্যেকটা ছোটো বড় কন্টেন্ট ক্রিয়েটরের প্রতি দোয়া এবং ভালোবাসা থাকবে। আর আরেকটা কথা আমি বলতে চাই, আরেকটা কথা হচ্ছে যে আমার পিছনে আমার এক ভাই আছে ইমতাজ। তো আসলে হয়তো অনেকে জানেন না যে ওনার প্রতিদানটা বা ওনার অবদানটা আমার পিছনে কি। আমি আমার লাইফে কন্টেন্ট ক্রিয়েশনের জগতে একটা মানুষের কাছে সবসময় কিন্তু টাকা পয়সা থাকে না, বা একটা মানুষ কিন্তু সবসময় সব জায়গায় ইনভেস্ট করে যাইতে পারে না। তো ইমতাজ আমার নিজের ভাই কতটুকু আমার জন্য করে সেটা আমি জানি না, তো ইমতাজ যতটুকু আমার জন্য করছে এটা আসলেই আপনাদেরকে বলে প্রকাশ করতে পারবো না। যত দিন আমার বিপদ আপদ, যত ধরনের বিপদ আপদ হয়েছে, ইমতাজ আমার পাশে দাঁড়াইছে, ঠিক আছে, আমার পাশে দাঁড়াইছে সব সময়।
কিছু কিছু
ওই আসলে ওর কাছে আমি
যেটা সমস্যা নেই, এদিকে করার দরকার নাই, যে ব্যবহার আছে এইভাবে চলে যা, ভবিষ্যতে আরো এগিয়ে যাবে, টেনশন নেই।
আসলে আমি বলতে পারতেছি না।
সুখ দুঃখে মানুষ।
ইমতাজ আমার একটা ফুফাতো ভাই আছে মিন্টু ভাই। তবে মোটামুটি যাই হোক, ওরা আমার যতটুকু উপকার করে বা করতেছে এটা কোনোদিন বলার মতো না। বর্তমান সময়ে কোনো মানুষ এইভাবে মানুষের উপকার করে না। তবে আমি সবার কাছে এতটুকু অনুরোধ করব যে আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন এভাবে সাপোর্ট করে যাবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। যারা আমাকে নিয়ে সমালোচনা করে আল্লাহ তাদের বিচার করবে। কারণ আমি আমার লাইফে কন্টেন্ট ক্রিয়েশনের জগতে লাখ লাখ টাকা ইনকাম করি নাই, কোটি কোটি টাকা ইনকাম করি নাই। যারা আমাকে নিয়ে অযথা হিংসা বিদ্বেষ ঘটায় এবং নানান ধরনের কথাবার্তা উস্কানিমূলক কথা কমেন্ট করে, আল্লাহ তাআলা তাদেরকে যেন হেদায়েত দান করে।